দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মেহেদী হাসান মিরাজ এক কথায় অসাধারণ বোলিং পারফরমেন্স, মানে বলতে হয় যে ইংরেজিতে ভাষ্যকার একটা কথা বলে, মেহেদী হাসান মিরাজ you beauty. তো পাকিস্তানকে কিন্তু একাই ধসায় দিয়েছেন মেহেদী হাসান মিরাজ। প্রথম দিনে পাকিস্তান টস হেরে ব্যাটিংয়ে নামছিল, বাংলাদেশ আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। সেই বাংলাদেশের ফিল্ডিং এর সিদ্ধান্তটা কতটুকু যুক্তিযুক্ত ছিল দর্শক সেটা আপনারা দেখতেই পাইছেন যে পাকিস্তান কিন্তু আপনার প্রথম দিনেই প্যাকেট হয়ে গেছে, প্রথম দিনে অল আউট হয়ে গেছে পাকিস্তান। তারপরেও কিছু কিছু ব্যাপার ছিল এই প্রথম ইনিংসে পাকিস্তান, সেটা হচ্ছে পাকিস্তানকে কিন্তু আসলে আন্ডার 250 আটকায় রাখা পসিবল হতো যদি না আগা সালমান, মানে সালমান আলী আগা, আগা সালমান এই ব্যাটসম্যানটা যদি 0 রানে লাইফটা না পেতেন, পরবর্তীতে যে ওই যে উনি যে 50টা রান করছেন সেই রানটা কিন্তু দলের সাথে অ্যাড হইতো না। তো বাংলাদেশের বোলাররা একমাত্র প্রথম সেশনটা বাদ দিলে যেইভাবে চাপে ধরে রাখছিল পাকিস্তানকে, সেইখানে কিন্তু পাকিস্তান মোটামুটি একটা ভালো স্কোরই করছে বলা যায়, 270 প্লাস একটা স্কোর করছে, শেষ পর্যন্ত গিয়ে বেশ ভালো একটা স্কোর করছে আমার কাছে এটা মনে হয়। পরবর্তীতে বাংলাদেশ যখন দিন শেষে ব্যাটিংয়ে নামছে, দুইটা ওভার বাংলাদেশ খেলছিল। প্রথমে আইসায় প্রথম বলটাই যে ফেস করছিলেন সাদমান, সেটা আপনার পাকিস্তানের বোলার মীর হামজার বলে কিন্তু ক্যাচ উঠাই দিয়েছিলেন ফিফথ স্লিপে। সেটা কিন্তু সাউদ শাকিল মানে মুরগি ধরতে গিয়ে যেভাবে ক্যাচ মিস করে সেইভাবে ক্যাচটা মিস করে ফেলেছিলেন, যে কারণে ভাগ্য সুপ্রসন্ন ছিল সাদমান ইসলামের, বাংলাদেশ বেঁচে গেছে। দিন শেষে বাংলাদেশ 10 রানে বিনা উইকেট নিয়ে মাঠ ছেড়েছে। আজকে যখন খেলাটা শুরু হবে তখন কিন্তু বাংলাদেশ এই 10 রান থেকে আবার শুরু করবে। তো এটা গেল, এটা তো হচ্ছে আজকের কথা। কিন্তু গতকালকে যে মিরাজ, মেহেদী হাসান মিরাজ যে স্পেলটা করেছেন, ওহ কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। এই যে ছেলেটা এত পটেনশিয়াল একটা ছেলে, আমি মেহেদী হাসান মিরাজকে নিয়ে আগে একটা ভিডিও করেছিলাম। মেহেদী হাসান মিরাজ কি শুধুমাত্র টেস্টের বোলার, শুধুমাত্র ওডিআই টিমে খেলবে? টি-20 টিমে কি মেহেদী হাসান মিরাজের কোনো স্লট নেই? মেহেদী হাসান মিরাজ কি কোনো জায়গায় খেলার মতো যোগ্যতা রাখেন না? আমি এই কারণে বলেছিলাম মেহেদী হাসান মিরাজ, আপনি প্রথম টেস্টটা যদি দেখে থাকেন সেইখানেও মেহেদী হাসান মিরাজ 3-4টা উইকেট নিয়েছিলেন, একটা ক্রুশিয়াল পার্টনারশিপ করেছিলেন মুশফিকুর রহিমের সাথে, 71 রানের একটা স্কোর করেছিলেন। তো সেম ভাবে মেহেদী হাসান মিরাজ আজকে পাকিস্তানের প্রথম ইনিংসে যে 5টা উইকেট নিয়ে নিলেন দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে, এই 5টা উইকেট নেওয়ার কারণে কিন্তু এখনো পর্যন্ত টেস্টে সে 10 বার 5 উইকেট নেয়ার মানে খেতাব অর্জন করলেন। তো এই মেহেদী হাসান মিরাজকে আপনারা টি-20 ওয়ার্ল্ড কাপে বাদ রেখেছিলেন, মানে যাকে বলা হয় next generation captain for Bangladesh team, যাকে বলা হয় next Shakib for Bangladesh team. তো এরকম একজন পটেনশিয়াল প্লেয়ারকে আপনারা টি-20 ওয়ার্ল্ড কাপে খেলান নাই, সেটার আফসোস আমার ভিতরে অলওয়েজ থেকে যাবে, অলওয়েজ থেকে যাবে। কারণ মেহেদী হাসান মিরাজ যদি যে আপনাকে 20 বলে 40 রান করে দিবে, 20 বলে 60 রান করে দিবে এমন প্লেয়ার না। তবে সে যদি 20টা বল খেলে, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি সে 100 প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিংটা করতে পারবে। না, না, আমার কাছে মনে হয় না, আমি আজ পর্যন্ত দেখছি মেহেদী হাসান মিরাজ বেশি বল খেলে কম রান করে আউট হয়েছেন, বেশ কম দেখছি আমি।
তাছাড়া ভারতের সাথে একাই তিনি দুইটা ম্যাচ জিতাই দিয়েছেন মেহেদী হাসান মিরাজ। সেই মেহেদী হাসান মিরাজ কিন্তু এখনো পাকিস্তানের ত্রাস হয়ে দাঁড়াইছে। প্রথম ইনিংসে 5টা উইকেট নিচ্ছেন। তারা উইকেটগুলো কি কি চিন্তা করেন, প্রথম উইকেটটা যখন পড়ে যায় 0 রানে আব্দুল্লাহ শফিকের, তাসকিন আহমেদের একটা অসাধারণ ডেলিভারিতে তাসকিন আহমেদ প্রথম ওভারে লাস্টের বলে এসে যখন আব্দুল্লাহ শফিককে বোল্ড আউট করে দেন, তারপরে শান মাকসুদ আর হচ্ছে আপনার এই যে সাইম আয়ুব, এই দুজন কিন্তু বেশ ভালো একটা পার্টনারশিপ করেছিলেন, বেশ ভালো। 93 for 1 run হয়ে গেছিল একটা পর্যায়ে, 93 রানের একটা পার্টনারশিপ ছিল। বাট ব্রেকের পরে এসে যখন মেহেদী হাসান মিরাজের হাতে বল তুলে দিলেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা সেট ব্যাটসম্যানকে ফিরিয়ে দিয়েছেন 57-56 রানে। প্রথম শানকে আপনার ফিরিয়ে দিলেন হচ্ছে এলবিডব্লিউর ফাঁদে ফেলে, এবং সাইম আয়ুবকে যেভাবে বোকা বানাইলেন, সাইম আয়ুব ডাউন the wicket খেলতে এসে যেভাবে আউটটা হয়েছেন, এক কথায় মনে হলো যেন তার সাথে ছেলে খেলা করলেন মেহেদী হাসান মিরাজ। যে সুন্দর বোলিং, যেভাবে টার্ন, আর লাস্টের দিকে এসে তো র্যাপটাপি করে দিলেন এই মেহেদী হাসান মিরাজ। খুররাম মঞ্জুর, আপনার এই কি যেন বলো মোহাম্মদ আলী, এবং লাস্ট উইকেট যেটা হচ্ছে আবরার আহমেদ। মানে এই উইকেটগুলো খুবই কুইক বাংলাদেশ ওই সেশনটাতে নিয়ে নিচ্ছে, 2-3 উইকেট নিয়ে নিচ্ছে অল্প কয়েক রানের ব্যবধানে। তো সার্বিকভাবে প্রথম দিন শেষে আমাকে যদি জিজ্ঞেস করেন ড্রাইভিং স্লটে কে আছে, বাংলাদেশ ড্রাইভিং স্লটে আছে, যদি আজকের দিনটা বাংলাদেশ বেশ ভালো ব্যাটিং করতে পারে। তো পাকিস্তানিরা চিন্তা করতেছিল যে বাংলাদেশকে 4 দিনের মধ্যে হারানো সম্ভব কিনা। তো আপনারা এখন চিন্তা করেন, আপনারা 4 দিন খেলে আপনারা টেস্টটা বাঁচাতে পারবেন কিনা। বৃষ্টি যদি না আসে, আমি বলতে চাই যে এই টেস্টটাও বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ। এই কথাটা আপনারা মাথার মধ্যে ঢুকায় নেন, আপনাদের বাঁচার কোনো ওয়ে নাই, কিচ্ছু নাই। তার মধ্যে আপনাদের যে বোলিং লাইন আপের যে মূল হাতিয়ার দুজন, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, দুজনকেই তো বসায় রাখছেন। আপনারা নিজেরাই কনফিডেন্স খুঁজে পাচ্ছেন না যে আপনারা কখন কাকে খেলাবেন, কোন ব্যাটসম্যানের এগেনস্ট কোন বোলারকে খেলাবেন। দুইজন আপনাদের ফ্রন্ট লাইনের বোলার, এদেরকে রেখে আপনারা অন্যদেরকে দিয়ে খেলাচ্ছেন, আসলে কতটা উপকৃত হতে পারবেন সেটা ম্যাচ খেলা হলেই বোঝা যাবে। তবে আপাতত দৃষ্টিতে আমি বলতে চাই, ড্রাইভিং স্লটে বাংলাদেশ, Pakistan under huge pressure. Hats off to Mehedi Hasan Miraz, Taskin Ahmed যেভাবে বোলিং করেছেন এই দুজন বোলার। আর হ্যাঁ, আরেকটা বিষয় ছিল এখানে সাকিব আল হাসানের একটা ক্যাচ ছিল, অসাধারণ একটা ক্যাচ ছিল আগা সালমানের, তাসকিনের বাউন্সার বলে। এর আগে দুইটা ছক্কা খেয়েছেন তাসকিন ওভাবে বাউন্স করতে গিয়ে, কিন্তু but third time Agha Salman was trapped. জেনে শুনেই ওইখানে ফিল্ডার দাঁড় করানো ছিল, জেনে শুনেই ওইখানে বাউন্স করা হয়েছিল, যেই কারণে আগা সালমানকে ওই সেম ডেলিভারিটাই দিয়েছেন তাসকিন আহমেদ। কিন্তু এইবার কিন্তু তিনি আসলে ঠিক মতো ইউটিলাইজ করতে পারেন নাই বিধায় ওইখানে ওই পার্টিকুলার প্লেয়ার সাকিব আল হাসানের কাছে গিয়ে তিনি কিন্তু ক্যাচে পরিণত হয়েছেন। তো সব মিলায় বাংলাদেশ টিম যে প্ল্যান করে খেলতেছে বেশ ভালো পাকিস্তানের সাথে। আজকের ব্যাটিং এর উপরে বোঝা যাবে যে বাংলাদেশ টিম আসলে কতটুকু কি করতে পারবেন। দর্শক, আপনাদের কি মনে হয় মেহেদী হাসান মিরাজের পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে? কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।